ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পী উস্তাদ রশিদ খান প্রয়াত বয়স হয়েছিল ছাপ্পান্ন বছর গত ২২ নভেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি গত কয়েক বছর ধরে শিল্পীর প্রোটেস্ট ক্যান্সারে ভুগছিলেন চিকিৎসায় সাড়াও দিচ্ছিলেন এর মধ্যে সম্প্রতি তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয় সেখান থেকে অবস্থার অবনতি শুরু শিল্পীকে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল সেখানেই মঙ্গলবার বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ প্রয়াত হলেন তিনি রেখে গেলেন স্ত্রী দুই কন্যা ও এক পুত্রকে মঙ্গলবার দুপুরে হাসপাতালে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেতরে গিয়ে শিল্পীর খোঁজ নিয়ে বাইরে বেরিয়ে আসেন তিনি সঙ্গে ছিলেন কলকাতার মেয়র ফিরাদ হাকিম কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস মন্ত্রী তথা সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল সেন প্রমুখ আর যিনি আপনাদের কাছে অ্যানাউন্স করলেন তিনি ওনার ডক্টর ছিলেন এবং তিনি তার চেষ্টা করেছেন আমার সাথে রশিদের রশিদ আমার ভাইয়ের মতো খানের স্ত্রী মেয়ে এবং এবং ছেলে আছে মেয়েরা আমরা সবাই মিলে আহ এই শোকাহত খবরটা আমি তো জাস্ট গঙ্গাসাগরে ছিলাম গঙ্গাসাগর থেকে জয়নগরে গিয়ে আমার কানে কানে কিছুটা খবর আসছিল তারপর আমি নবান্নতে ফিরে আসার পরেই আমার কাছে খবর আসে এরকম কিছুটা হতে চলেছে সেদিন আমি চলে আসি সঙ্গে সঙ্গে খবর নেওয়ার জন্য তখনও আমার কাছে ছিল না এখানে এসে ডাক্তারদের সাথে কথা বলে আমি জানতে পারি ওর পরিবারের সাথে কথা বলে যে তারা তাদের সাধ্যমতো চিকিৎসা চেষ্টা করেছে কিন্তু আলটিমেটলি ইটস এ গ্রেট লস এবং রশিদ আলী খান আপনারা জানেন বিশ্ব বিখ্যাত একজন নাম এবং তার নাম নতুন করে তার পরিচয় দিতে হবে না তিনি আর্টিস্ট হিসেবে বলতে পারেন সঙ্গীত সম্রাট এবং উত্তরপ্রদেশে তাদের বাংলাকে ভালোবেসে বাংলাকে চিরকাল বাংলায় থেকে গেছেন এবং তিনি বিশ্বে এমন কোন জায়গা নেই যে প্রান্তে গিয়ে তিনি সঙ্গীত প্রচার করেননি তিনি নিজে আমাদের বঙ্গবিভূষণ ওদিকে পদ্মবিভূষণ কিন্তু এই পরিবেশে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতেই হয় দুঃখ হলেও সুখ আছে দুঃখ তেমন আছে কাউকে না কাউকে চলে যেতে হয় কিন্তু অল্প বয়সে চলে গেলে এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখে আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল উনি ও আমাকে বলতো তুমি আমার মা আছো এইভাবে আমার সাথে কথা হতো বউ জানে স্ত্রী ছেলে মেয়েরা জানে এরাও আমাদের হয়ে অনেক কাজকর্মও করেছে এবং আমার সত্যি খুব খারাপ লাগছে যে ভরা থাক সুধায় বিদায়ের পাত্র খানি শেষ কাজটা তো আমাদের করতেই হবে ওরা ওদের ধর্ম অনুযায়ী করবে কিন্তু আজকে যেটা সিদ্ধান্ত হয়েছে পরিবারের সাথে কথা বলে ছটা পর্যন্ত ছটা পর্যন্ত ডেড বডি প্লিয়ারলেস হসপিটালে থাকছে ছটার সময় ছটার পরে ডেড বডি নিয়ে ইন্দ্রনীল সেন ফিরাদ হাকিম এবং অরূপ বিশ্বাস পারক চক্রবর্তী এদের সকলকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং ডিসি এখানকার যিনি ডিসি আছেন সিপিও আমার সাথে আছেন তাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা এখান থেকে বডি নিয়ে পিস ওয়ার্ল্ডে রাখবেন আজকে রাত্রিকটা পিস ওয়ার্ল্ডে থাকার পরে কাল সকাল সাড়ে নটায় নটার সময় পরিবারের লোকেরা সকলে তাদের বডি নিয়ে পিস ওয়ার্ল্ড থেকে রবীন্দ্র সদনে যাবে এটা আমরা একটা রিকোয়েস্ট করেছি কারণ ওর অনেক গুণমুগ্ধ লোক আছে লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে আমার গায়ে কাটা দিচ্ছে কথাগুলো বলতে এবং তারা অন্তত একটা শেষ দেখানো চেষ্টা করবে তাই কালকে সকাল নটা এখান থেকে বেরিয়ে পিস থেকে বেরিয়ে সাড়ে নটার নাগাদ রবীন্দ্র সদনে শেষ সম্মানের সাথে তাকে আমরা রাখবো যারা শ্রদ্ধা জানাতে ইচ্ছুক তার ভক্তরা যারা গুণমুগ্ধ মানুষ সর্বধর্ম সর্ব সম্প্রদায় সবাই তাদের আমি অনুরোধ করব ওখানে এসে রেসপেক্ট পে করবে বেলা একটার নাগাদ সাথে ইন্দন ফিরা এবং অরূপ বিশ্বাস থাকবে রবীন্দ্র সদন আমাদের সবচেয়ে বেশি সম্মানের জায়গা ওখানে আমরা বিশেষ বিশেষ মানুষকে সম্মানিত করি এবং তারপরে ঠিক বেলা একটার সময় কলকাতা পুলিশের পক্ষ থেকে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্মান যেটা হচ্ছে গান স্যালুট গান স্যালুট রবীন্দ্র সদনেই আমরা দেব গান স্যালুট দেওয়ার পরে তারপরে আমি এখনো বলছি আমার গায়ে কাটা দিচ্ছে কারণ আমি ভাবতে পারছি না রসিদ নেই এবং আমি কথাগুলো বলছি আমার বলতে হচ্ছে বলে হয়তো এই কথাটা বলতে কষ্ট হচ্ছে কিন্তু কি করব বলুন সবটাই সামলাতে হয় এবং পরিবারগুলো যখন একা হয়ে যায় দুঃখ পায় তাদের পাশে আমাকে তো ওদের হয়ে থাকতেই হয় এবং আজকে নয় দীর্ঘ দিন ধরে এদের যে সবার সাথে আমার যে সম্পর্ক আমার সাথে যে হবে না আমি ওদের অভিভাবক হিসেবে থাকবো এবং বাংলার মানুষ থাকবে এবং উত্তর প্রদেশে যেখানে ওর ভালোবাসত সবাই থাকবে একদম ছোট ছোট দেখছেন এইটুকু এবং ছেলেও দেখুন তবে ওকে খুব ভালো গান শিখিয়েছে রশিদ ভীষণ ভালো তৈরি করেছে ওকে আপনারাও একটু প্রমোট করবেন কারণ এই বয়সের বাবা হারিয়ে যাবে এটা তো বুঝতে পারেনি পাপার সুর ওর মনের ভিতরে বাঁচছে দুঃখে এই অবস্থায় বেলা একটায় আনসেলুট হবে আমিও থাকবো আমার পুলিশ কমিশনারও থাকবে বাকি যারা থাকতে চান থাকবেন ওখান থেকে আনসেলুট দেওয়ার পরে অরূপ বিশ্বাস তার পরিবার স্ত্রী ছেলেমেয়েরা এবং অরূপ বিশ্বাস ববি এবং ইন্দ্রনীল সেন আরো যারা থাকবেন তারা ওদের নিয়ে ওদের বাড়িতে যাবেন কারণ ওদের কতগুলো সিস্টেম আছে বাড়িতে গিয়ে স্নান টান করাতে হয় বাড়ি থেকে তারপরে ওরা মাজারে যাবেন ওখানটা কবরস্থান টালিগঞ্জ টালিগঞ্জ কবরস্থানে যাবে সরি আমি মাজার বলে ভুল করে ফেলেছি কবরস্থানে যাবে টালিগঞ্জ কবরস্থানে ওরা ঠিক করেছে টালিগঞ্জ কবরস্থানে গিয়ে ওদের যা যা করার সেগুলো ওরা মঙ্গলবার হাসপাতাল থেকে বেরিয়ে রশিদের দেহ নিয়ে যাওয়া হবে পিস সেখানে সেখানেই রাখা থাকবে দেহ বুধবার সকাল সাড়ে নটায় রবীন্দ্র সদনে নিয়ে যাওয়া হবে দেহ সেখান থেকে শ্রদ্ধা জানাবেন তার অগণিত ভক্ত গান স্যালিউট হবে রাজ্য সরকারের পক্ষ থেকে তারপর বাড়িতে নিয়ে যাওয়া হবে শিল্পীর দেহ সেখানে নিয়ম মেনে স্নান করানো হবে তারপর কাঁধে করে নিয়ে যাওয়া হবে টালিগঞ্জ কবরস্থানে সেখানেই হবে শেষ রিপোর্ট দিনদর্পণ